কি ঘুমাচ্ছে এখন? উঠে দাও, উঠে দাও, উঠে দাও
ঘুমাবে তো, এখন তো ঘুমাবেই। এখন ওকে যেমনি রাখবো অমনি ঘুমাবে, মানে কোনো ইয়ে নেই।
না, উঠে ও রাত দিনের বেলা ঘুমাইতে দেওয়া যাবে না।
সারাটা রাত কালকে কি অত্যাচার, এক ফোঁটাও ঘুমায় না। আর আমার রাত্রিবেলা করে কাটার ব্যথা এত করে, মানে ওকে নিয়ে যে ঝাঁকা বসে শক্তিটা হয় না। লাস্টে দিয়ে ওর বাবা বলল কি তুমি একটু নেও, তখন 3টা বাজে, তখন ধরে শুইছে হাতের মধ্যে, পরে শুইছিল।
তারপর আমি ধরে শুইলাম, তারপর সে ঘুম গেছে। দুষ্টু।
আমি তাড়াতাড়ি স্নান করবো, মানে ফ্রেশ হবো আর
স্নান করবা
মানে ফ্রেশ হবো।
আজকে 31 তারিখ না, আজকে ফোন করতে বলছে এই নাম্বারটা।
হ্যাঁ, ফোন করতে বলছে কালকে সেলাই কাটবে 1 তারিখ। তো এই যে দেখো সকালের ব্রেকফাস্ট,
ডিম ইয়া আর চা আর কি এটা কিশমিশ।
কিশমিশের জল, ডোনা আমাকে পরিষ্কার হওয়ার বলে
কে পরিষ্কার হবে বাবু?
আমাকে ওই জন্য কিশমিশের জল ভিজাই গেছে, একটু পরিষ্কার হবো তাহলে।
ও কিশমিশের জল খেলে।
ঠিক আছে চলো খাই।
আর সাবুর কি খাবার? সাবুর
সাবু দুধ দিয়ে চাল,
দুধ দিয়ে চাল বলছে না, তা ওটার মধ্যে আরও অন্য কিছু দিবে? ফ্রুট ফল টল,
চিনি দিবে, ও কিছু না না ফেলে রাখো মা, এই প্লাস্টিকগুলো ফেলে রাখো।
ফল টল দেওয়া যাবে না? বেদানা ফেদানা টাইপের কিছু ইয়ে দেওয়া যাবে?
না না অত কিছু না, এমনি যেগুলো ফাঁকা।
এইভাবে বলছে, ওইভাবে বলছে খাইতে তোমাকে।
হ্যাঁ, দুধ দিয়ে সাবু দিয়ে জাল দিয়ে খাইতে বলছে। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আরেকটা নতুন দিনে আজকে আমাদের কতদিন হলো? 7 দিন। মানে গত সোমবারও পুজোটা হয়নি, মঙ্গলবারে হয়েছে। তো কালকে নিয়ে 8 দিন হলো, আজকে 7 দিন চলছে। তো 7 দিনের একটা সুন্দর ছোট মানে ব্লগে তোমাদের স্বাগত। চলো সারাদিন দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে।
আজকে কি খাবা?
কি খাবো, যা দিবে তাই খাবো।
না না, ইয়া বটবটি আছে, চিচিঙ্গা আছে, ঠিক আছে,
ভাজা ভুজি এগুলো,
ভাজা ভাজি, টম ইয়া কি ভাজা খাবা? বটবটি ভাজা না চিচিঙ্গা ভাজা?
চিচিঙ্গা
হুম, চিচিঙ্গা। তা বটবটিটা পরে করবে না? ঠিক আছে। লতি খাবা নাকি?
না,
লতি আনা আছে। শেখার ডাল?
ব্যবস্থা না করিস, যতদিন খাওয়া সকল বল নাই।
হুম, শেখার ডালের ব্যবস্থা আছে আজকে আবার।
জলটা তিতা লাগে।
খাও না তাহলে জলটা।
সেই যখন প্রেগনেন্ট ছিলাম তখন পাপাকে বলেছিলাম আসাম থেকে এই বড়া চালের পিঠাটা নিয়ে আসতে, পাটিসাপটা, বর্নি চালের বা বড়া চাল যাই বলো না কেন।
পাটিসাপটা
তো ওই সময়টা পাইনি, তো পাপা এবার নিয়ে এসছে। দেখো
আমিও খাইনি কোনোদিন এটা।
সেই টেস্ট, খায় দেখো।
খাবা নাকি? খাও।
খাওয়া যাবে তিল যে কিছু নেই
তিল খাওয়া যায় না, ডক্টর তো কোনো রেস্ট্রিকশন দেয়নি না, তাহলে তিলে কী ক্ষতি করবে?
দেয় নাই, ক্ষতি করবে না, ঠান্ডা লাগে নাকি তিলে।
তিল খাওয়া যায়?
ওকে একটু রোদ নিতে লাগতো গো,
রোদ তো উঠে
ওইদিকে ব্যালকনিতে উঠছিল একটু।
ওইদিকে নিয়ে যাওয়া যাবে না, কি করবো?
তো রোদ
এখানে জানলা খুললে রোদ যেটুকু আসবে ওইটুকু।
কোথায় আসতেছে এখানে?
তো এখন
ওই সোনা,
হচ্ছে বাবা বাচ্চাকে পরিষ্কার করিয়ে দিচ্ছে, একটু হাত পা একটু টিপে দেবে, শরীরটা একটু ব্যথা একটু মাসাজ করে দেবে,
ওই সোনা, ও মাম্মা সোনা, দেখ না ও আগেই একবারে তিন তেরাও।
একটু রোদ খাওয়াচ্ছে আর কি। সকালের রোদটা তো সেরকম পড়েনি আজকে, যদিও বা হালকা জানলা দিয়ে আসছে।
ওরে বাবা, একটু ম্যাসাজ করে দি, কত কাজ করছি, কত।
তো বন্ধুরা আমি যাব এখন স্নানে। আমার চোখ মুখের অবস্থা কি হলো, ফুলে গেছে।
আচ্ছা ওইটা পরিষ্কার করে দিছি, তিল দিয়ে দাও না।
মানুষের ঘুম হলে বেশি ঘুম হলে ফুলে যায়, আবার অনেকের কম ঘুম হলে ফুলে যায়। একটা চোখ কেন বা ছোট ছোট লাগতেছে, কোনো একটা
কি আমি যদি পারি ওই একটা টিপ এনে দে,
চোখ ছোট লাগতেছে না।
তোর হ্যাঁ এইটা।
হ্যাঁ, তো তোমরা আমাকে বলো তো, ওই যে ওষুধ ঘরে ও যে একটু হালকা মাসাজ করছে, করা যায় কি না, তোমরা একটু আমাকে জানিও হালকা,
দিবে দিবে দিবে, ধৈর্য।
ও বাবা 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 বাবা,
কারণ কি বলতো
শরীরটা টানে না।
শরীরটা ভীষণ ব্যথা হয়।
ও
আর দেখো কালকে এটা এনেছিলাম, কাজল পেতেছিলাম, এটাতে করে কাজল দিবে এখন।
আমি জানি, সেটা তো আমি জানি, তুমি যে দুষ্টুমি করো, তুমি দুষ্টুমি করো। বলতেছি ওই যে তুমি ধনিয়া পাতাটা যে বাটা খাইতে চাইলে, তা মা বলতেছে যে তো কালো জিরে একসঙ্গে বাইটে দিবে ওইটার সঙ্গে, না আলাদা আলাদা বাটবে?
একসাথেই হবে।
কালো জিরা ধনিয়া পাতা ইয়েটি একসঙ্গে না?
ভালো লাগবে। একটু গোলমরিচ দুই তিনটা, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া যাবে না।
হুম হুম। পেঁয়াজ ভাজা খাবা নাকি?
পেঁয়াজ ভাজা খাবে,
পটল ভাজা আছে, বরবটি ভাজা আছে, ঠিক আছে।
মা জিজ্ঞেস করতেছে কি ধনিয়া পাতার সাথে কালো জিরা বাটবো একসাথে, ভাল লাগবো কিন্তু।
বাবা পেঁয়াজ ভাজা লাগবে না।
আর এখানে মারা সবজি কাটতে বসছে। তো আজকে কি কি হবে মা? কচুলতি।
কচুর লতি পাট শাক, তারপরে লাউ দিয়ে ডাল, আর হইতেছে ছেঁকার ডাল।
হুম হুম হুম।
এটা আমার ভালো লাগে, তার জন্য বললাম আবার আনতে। আর মাছ আছে কালকে।
বরবটি
ও বটবটি ভাজা,
আর ইয়ে তাহলে পিয়ের কি, পিয়ে কি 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 খাবে?
বটবটি ভাজা। ইয়ে খাবে, ডাল খাবে লাউ দিয়ে, তারপরে কালো জিরা ধনে পাতা দিয়ে মানে বাটবো, আর বটবটি ভাজা, মাছ ভাজা, মাছ আছে পিয়া।
হুম, ঠিক আছে।
তো দেখছি রান্নাঘরে তো বেশ অনেক কিছু আয়োজন হচ্ছে, কারণ আমি তো রান্নাঘরে যাই না, আমি জানিও না। তো এখানে এখন আমার বানানো হচ্ছে পাস্তা, কারণ এটা নাকি আয়ুষের বাবা খাবে। তো এটা আটার পাস্তা আর কি, ময়দার নয়, তার জন্য না সেদ্ধ হতে অনেকটা সময় লাগে। এগুলো সব ব্র্যান্ড প্রমোশনের পাস্তা আর কি, তো অনেকটাই মানে শক্ত আর কি। আর আটার পাস্তা খাওয়া কিন্তু ভালো ময়দার থেকে। তো এদিকে পাস্তা বানাচ্ছে ডোনা আয়ুষের বাবার জন্য, আর হচ্ছে মা ওইদিকে কী বা ওই ধনে পাতা কিছু করছে, বাটাবাটি করবে আর কি, ধনে পাতা আর কালো জিরা দিয়ে।
পুরো তো গন্ধ উঠে ফেলছিস।
আহা, আমার স্পেশাল পাস্তা হলে কথা,
এত লাল লাল কেন? কি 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 দিছিস এটাতে?
এটাতে সিক্রেট।
সব সিক্রেট।
ইয়েস, খায়া দেখো তারপরে কয়ো, এই জন্য সিক্রেট রাখলাম।
খাওয়া যাবে তো? হুম, ঠিক আছে, দেখা যাবে। বানাবো।
ওই দিন ভালো হয়েছে।
আর ধনিয়া পাতাটা দিয়ে দিব।
ইয়া না তোমার খাবার উঠো, ধরো,
টুলটা আনো। এত কিছু কি আজকে, এত কিছু কেন?
দেখো কি কি
এমনি ভাত খাই দিচ্ছে আবার না।
কই একটা সবজি হলে তুমি খাইতে পারবে না, এর জন্যই ধরে নাও তোমাকে মাছের পচা পিঠে মাছের ভাজা কালকেই ছিল, ওটা আজকে আবার ভাজা করে দিল, মুসুর ডাল লাউ দিয়ে, আর বরবটি ভাজা আর ধনিয়া পাতা ইয়ে বাটা।
ডাল লাউ দিয়ে না কি দিয়ে? ধর টুলটা আনো। আর তোমার একটা কথা কইতেই ভুলে গেছি জানো,
কি হয়েছে?
এই যে স্নান করলাম না, স্নান তো না মানে ফ্রেশ হলাম, বাবুকে নিছি কোলে, এমন হিসু করছে কাটা জায়গাটা, কালকে সেলাই কাটবে, কাটা জায়গাটার মধ্যে পেচ্ছাপ করছে।
হুম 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 হুম
আমি সে বোধহয় পেটের উপরে পেচ্ছাপটা আসে বোধহয়, তাড়াতাড়ি করে নাইটিটা দিয়ে এমন করলাম, বুঝতে পারলাম যে ভিতরে গেছে।
হুম
এবার বাথরুমে যাই কি পুরা যে ইসেটা ব্যান্ডেজটা ভিজে ছিঁড়ে গেছে, ছিঁড়ে গিয়ে এখন কাটার মধ্যে ঢুকলোই নাকি, জল ঢুকলে তো অসুবিধা হবে, পেচ্ছাপ আরো এমন হয়েছে।
হুম হ্যাঁ
তার মধ্যে সিজার করার সময় যে ফোসা ফোসা কি, আমি তো দেখছি পুরো সিজারটা, ওই যে ইসে করে একটা আগুনের মতন কি আছে মেশিন দিয়ে ইসে করে পুরায় ফোসকাগুলা এইখানে এখানে সারা পায়ে, আমার পায়ে পড়ছে, মানে আগুনের গোলাগুলা।
ঠিক কালকে তো ইয়ে
অনেকে হয়তো বিশ্বাস করবে না, কিন্তু ঘটনাটা সত্যি। অপারেশন থিয়েটারে কি এখন নতুন হয়তো ওরা ওই আগুনের একটা মেশিনের মতন দিয়ে মানে জিনিসটাকে পোড়ায়, যে যার যার লাইকেশন হয় তারা জানে। তো ওই ফুসকাগুলো আমার পায়ে পড়েছে, পড়ে পুরো পা ফোসা ফোসা করে একদম পা জ্বলতেছে, কি অসুবিধা।
কালকে বলবা ইয়ে আসবে না ড্রেসিং করতে পারতে, তখন বলবা।
কালকে সেলাই কাটবে। চলো বন্ধুরা খেয়ে নেই, বাচ্চা আমার সারাদিন ঘুমাবে। আজকের বাটাটা যা হয়েছে না কি বলবো, দারুণ হয়েছে।
শুধু ধনিয়া পাতাটা এক্সট্রা দেওয়া আছে যে,
ধনিয়া পাতাটার জন্যই দারুণ টেস্ট হয়েছে।
আর প্রত্যেকদিন একরকম খাবার তো ভালো লাগবে না, না
তো এই দেখো আমাদের তাল এনেছে বাবা, চৈত্র মাসে তাল। খোলো খোলো,
কোনো বিচই নাই দেখি।
কিন্তু একটা বিচিও নাই।
তালের বীজ নেই,
এইটা বীজ নাই তো এটা কিরকম তাল, এটা তো আমার জানা নাই।
খাওয়া যাবে না।
এই যে
ভিজায় রাখো, ভিজায় রাখা
খাবি কেমন বীজটা না থাকলে রসটা বার করবি কেমন করে?
এটা তো ঠিক।
রসটা তো এটার মধ্যে আছে,
রস তো এখানে আছে সম্পূর্ণ, যাবে এই যে ভিজায় রাখো।
এই যে
মানে এটা গাছ থেকে পেরে পাড়া হয়েছে আর কি তালটা আর কি।
একটা পাকে নাই আর এইটা পাকা, কিন্তু পাকা হলে কি বল। এই যে
গন্ধ কি, হ্যাঁ সেই গন্ধ হচ্ছে।
যেখানে ফ্লেভার নেওয়া হয় আর কিছু না।
হ্যাঁ সত্যি একটু ভিজায় রাখো না, তাহলে যদি একটু রস বেরোয় চিপা।
উপরে কালো কালো চামড়া
দেখো তো,
রস ইয়ে আছে, ভিজা ভিজা আছে তো রস, ওই যে উপরের এই যে কালোটা খালি সব ফেলাই দিলে
রস আছে তো,
এই যে এই জায়গাটা কিরকম
তাহলে তালের বড়া হবে কি?
এটা মানে কি যে রোদ্রে যে শুকাই, হ্যাঁ এরকম নষ্ট হয়নি,
শুকাইতে শুকাইতে
নষ্ট হয়নি, নষ্ট হয়নি।
হুম।
জামা এনেছে, এর জন্য জামা আনেনি বলে খুব অভিমান, তাই ওর জন্য এখন জামা আনতে যাবে। অভিমান করছো বাবার সাথে, রাগ করছো? কালকে তাড়াহুড়ো করে ওই ষষ্ঠীর নিয়মের জামা কাপড়গুলো নিয়ে আসা হয়েছিল। শুভ সন্ধ্যা। সারা দুপুর ওই শুয়ে শুয়েই কাটিয়ে দিলাম সবাই, সবার চোখে ঘুম, কারণ ঘুম হয় না।
কিন্তু তুমি একবার শুধু উঠে হাঁটছিলা, তুমি একটুখানি উঠে হাঁটছিলা,
আমি ঘুমাই নাই বাবা, জাগনায় ছিলাম।
আজকে এই সারা দিনটা ঘুমাইলো।
তারও ওই ইসের অব্দি।
আজকে তো আমার পুচকা সারাদিন ঘুমাইছে। শোয় দাও, শোয় দাও, আর কোলে নিয়ে লাভ নেই, কারণ কোল চাটা হয়ে যাবে না হলে।
কোচা
কলকাতা বাবা, তুমি আমার কলকাতা বাবা, তুমি তো খুব ভালো বাচ্চা।
না এই আলু চাটা।
চুমা দিও না, চুমা দিও না, কেউ চুমা দিও না, দেওয়া যায় না বাচ্চাদের।
কেন? ও দেখে কি আর মন আটকায়?
গাল দিয়ে দাও এমনি, গালে গালে
গাল দিয়া মুখ লাগাই না তো, এমনি শুধু নাক লাগাই। করি।
হয়েছে, বেশি চুমা দিতে হবে না আয়ুষ, কারণ মাছ টাছ খাওয়া হয় না আমাদের, ভাইয়ের অন্নপ্রাশন হয় নাই এখনো,
পাপা তো এর হাতের মতো মুখ লাগায় চুমা দিছে।
মুখে দেওয়া যায় না। হ্যাঁ
আজকে মানে ইয়ে করে একটু তেল হাতে পিঠে একটু তেল মালিশ করে দিলাম, তখন দেখাইছিলে তেল মালিশ করাটা।
লাল চা, হ্যাঁ দেখাইছিলাম তো।
তেল হালকা করে হালকা হাতে শরীরটা মানে একটু টিপে টিপে দিলাম, ওই টিপে দেওয়াতে মানে কত জানি আরাম পাইছে।
হ্যাঁ
এই তখন তাকে যে ঘুম ঘুমাচ্ছে, আর কোনো ডিস্টার্বই করে না।
কোনো ডিস্টার্বও করে দাও না কেন?
আজকে কোনো ক্যাচাল নাই, কোনো কিছু খিদে পাচ্ছে, খালি উঠতেছে, অল্প খাইতেছে আর ঘুমাচ্ছে, খালি ঘুমাচ্ছে।
খাচ্ছে আর ঘুমাচ্ছে। রাত্রে দেখা যাবে, রাত্রে তো নাক ডাইকা ঘুমাও।
রাত্রে আর একটু আরাম করে দেবো ওকে।
পাপা
তাই না?
কেমন করো
কি গো, ছেলের জন্য প্যাম্পার্স আনলা, বড় ছেলের জন্য প্যাম্পার্স আনলা না?
ওকে জামা দিলে একেও জামা লাগে, ঠিক আছে। তো প্যাম্পাস বাবা আমার তো ভুল হয়ে গেছে, তোরও প্যাম্পাস পাওয়া যাবে তো, এর তো ওজন 20 কেজি
হ্যাঁ
ও ওন জামার লেগে গেছে যিশুর সাথে।
তো।
হ্যাঁ, ওর ছোটর জন্য আনছে, ওর জন্য আনে নাই।
এই যে তোমার মলম,
ওরে বাপরে,
তো একটা প্যাম্পার্স নিয়ে আসা হলো, এটা রাতের বেলার জন্য শুধু।
এই যে আয়ুষের একটা গেঞ্জি হবে, এই যে এরকম।
কি গেঞ্জি কার, রাইসের প্যান্ট থাকবে। বাহ, সেটটা সুন্দর তো।
ওই দিদি পা দিয়া চারা দিয়ে উপরে উঠা যায়,
হুম হুম।
জয়কে ডাকো,
পা দিয়ে এক লাথি দিয়ে উপরে উঠা গেল।
জয়কে ডাকো,
এইটুকু বাচ্চা।
জয়,
বলবো কি আমার দুটো প্যান্ট কেমন হচ্ছে ঠিক আছে।
ওই জয়,
জয় ডাকছে।
তো প্যান্ট এই যে দুটো প্যান্ট নিয়ে আসলাম পরার জন্য, ইয়ে যেহেতু গরমের দিন জিন্সের প্যান্ট পরবো না, সবসময় পরে যেখানে সেখানে যাওয়া যাবে না।
যাওয়াও যায় না।
প্যান্টের কালারগুলো কেমন হচ্ছে? আনলাম প্যান্টগুলো।
এটা কে কে গো?
হ্যাঁ ভালো হয়েছে না দেখতে?
কে গো?
মামা মামা
তুই আমার প্যান্ট পরছিস?
এই দেখো সর, আগা আগা জয়, একটু আগায়।
মামা মামা ও মা ও মামা
তোমার গেঞ্জি, তোমার প্যান্ট,
ওর গেঞ্জি, দাঁড়া না বাবা, ওর গেঞ্জি ওর প্যান্ট জয় পরে হয়ে যায়।
মামা মানি মানি বলতো এই প্যান্টটার নাম
প্যান্টগুলো ভালো আছে না?
অথচ যখন আমাদের বিয়ে হয় তখন জয় সরে সরে লেখা শিখে মাত্র, কতটা ছোট ছিল ভাবো, আর এখন কত লম্বা হয়ে গেছে, কত বড় হয়ে গেছে।
কি? পপকর্ন। এই প্যান্টটার নাম পপকর্ন।
ইটা আমার শোনা।
পছন্দ হয়েছে?
আয়ুষের একটা তাওয়া লাগা দিত।
প্যান্টগুলো সেই সুন্দর তোমার জন্য, সেই ভালো লাগছে তো প্যান্টগুলো।
কোনটা কালার ভালো রে?
এইটা
এটা কালার, এটা এটা শক্ত হয় নাকি?
আমার জামা, আমার জামা আছে।
তোর জামা নাই, দেখাইছি তো তোর জামা।
তুমি কি জামা আনতে গেছো? তাহলে প্যাম্পাসটা পরো। পয়লা বৈশাখকে তো কিনতে হবে।
এইটা জামাটা সেই সুন্দর বাবা, ভালো লাগছে না জামাটা? কমফোর্টেবল না?
হ্যাঁ না,
কি কই?
লেগে যাচ্ছে।
তা আজকে কি রান্না হবে?
কি রান্না বাবা?
আজকে রুটি আর তরকা। হ্যাঁ
আমার তরকা খাওয়া যায় না।
যাবে, তোমার টমেটোটা বলে পরে দিবে, আগে মা টমেটোটা ভাজিয়ে নামায় রাখবে, বুঝছো?
ঘুরতে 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 কেমন খামচি।
খামচি মারছে।
ইস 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 ইস, দুই ভাই রে, কত আদর রে।
কি আদর।
মামি ভিডিও
ভিডিও কল।
তো আজকে হবে রুটি আর তরকা। তো এখানে আটা মেখে রাখা হয়েছে আর কি, তো মা বানাবে।
রুটিটা কি তুমি বানাইবা জিজু?
তুই তোর না বানার কথা ছিল,
না না, তুমি বানাও, আমরা একটু খাবো।
আমি তো কাইটে দিলাম সব কিছু।
করো না, আমরা একটু বানাবো, খাবো না।
রুটি
ওটা বাবা, ওটা
তো এখানে সব কিছু কাটা হয়েছে, রসুন, লঙ্কা, টমেটো, আদা কুচি, পেঁয়াজ কুচি, আর এখানে সিদ্ধ করে নেওয়া হয়েছে ইয়েটা তরকাটা, আর এখানে ডিম। তো এখন কী দিবে আমার?
তেল দিই।
তো রান্নাঘরে চলে আসলাম। আমি আজকে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তরকা রেসিপি আমাদের বাড়িতে প্রথম হচ্ছে, তরকা কখনো বানানো হয়নি। তো দেখো কড়াইতে তেল দিয়ে দিল, আর সাথে একটুখানি রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে এটাকে নাড়াচাড়া দিবে। তারপরে এটাকে ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে একটু কাঁচা লঙ্কাও দিয়ে দেবে। আমি বারবার বলছিলাম যে আমি খাবো না, খেতে তো ইচ্ছে করছিল, দেখো খেতে তো ইচ্ছে করবেই, এত নর্মাল খাবার খাচ্ছি সবসময়, কিন্তু তারপরেও আমি বাচ্চার কথা ভেবে বলছিলাম পেট যদি জ্বালা করে আর কি, এই জন্য। তো সেদিনও কাঁঠালের তরকারি ও জোর করছিল অনেক, কিন্তু আমি খাইনি আর কি। ও বারবার যখন যেটা ভালো খায় আমাকে জোর করে যে একটু খাওয়ার জন্য, তো একটুখানি নিয়ে গেছিলো। তো চলো রেসিপিটা এরকমভাবেই ডাল সেদ্ধ করে নিয়েছে, রাজমা ঠাজমা যা থাকে আর কি তরকা ডালের। আর তরকা ডালের প্যাকেট নিয়ে এসেছিলো, ওখানে সমস্ত ডাল ছিল তরকাতে যা যা থাকে। তো ডিমের ভুজিয়াও করে রেখেছি, এখন একটু ফোড়ন ইসে দেবে, তরকা লাগাবে আর কি, বলে না, ঘিয়ের মধ্যে একটুখানি রসুন কুচি আর কি কী বা দিল মা, ওই লঙ্কার গুঁড়ো একটুখানি লবণ টবণ দেয়, হলুদ টলুদ দিয়ে তরকা লাগাচ্ছে আর কি। তো এবার এই যে তেলটা দিয়ে, সরি ঘিটা দিয়ে দেবে এই তরকার মধ্যে। এত টেস্টি হয়েছিল, মানে দোকানের মতন, যেরকম দোকানে তরকা খাওয়া হয় সেরকম হয়েছিল। নামানোর আগে ডিমের ভুজিয়াটা দিয়ে দেবে, ডিমের ভুজিয়াটা আগে দিলেও হয় আর কি। আর ওই
তো এখন তরকা মশলা দিয়ে দিবে, পুরোটাই দাও, লাগবে তো, মানে ওইটা মাপের থাকে তো, আরও যেহেতু বেশি করা হবে
বেশি দিব?
তো মোটামুটি তৈরি হয়ে গেছে। এখন টমেটোটা পরে ভাজা করে দিবে, কারণ পিয়ার নাকি টমেটো খাওয়া যাবে না, তো টমেটোটা দিবে না। তো হয়ে গেছে, এখন গরম গরম রুটিটা হলে হয়ে যাবে না।
রুটি
রুটিটা তোমার ডালা করতো ইয়া করবো, ছোটো ছোটো করে ডালা করবো। তো এখানে রুটি বানানো হয়ে গেছে, জানিয়ে
মান্থের নাম লিখবা, ভুল করছিলা কিন্তু, তো এখন ভালো করে মান্থের নামগুলো লিখবা, ঠিক আছে?
রুটি বানাচ্ছে মা, গরম গরম তরকা রুটি। সব কেমন হয়েছে তরকা রুটি?
হ্যালো, গোটা মুখটা দেওয়া হয়নি না?
গোটা সব দেওয়া হয়েছে তো এখানে। এটা আমি যেটা নিয়ে আসলাম ওটাতে একদম মানে সব কিছু ছিল। ইয়ে তরকা তোমার, তুমি যেটা আনছো ওটাকে ছুলে দেওয়া হয়েছে, ওটা চামড়াটা ইয়ে হয়ে গেছিলো না। তো রাত্রের খাবার পিয়ার তিনটে রুটি আর হচ্ছে তরকা, একটু কম মশলা দিয়ে বানাচ্ছি। কম মশলা কি, মশলা তো দেওয়াই হয়েছে। তো খাক আজকের দিনটা কোনো ব্যাপার না, কারণ মানে খালি নর্মাল খেতে খেতে হয়তো মুখে ইয়ে পড়ে গেছে।
বললাম যে খাবো না, পাতলা ডাল ছিল না ঘরে, লাউ দিয়ে তো ওইটা দিয়ে।
খাও, দেখো তুমি এটা খাও, যদি ভালো না লাগে তাহলে আমি ডাল এনে দেবো না, বুঝছো? কই দিই নাকি বারবার নিয়ে এসে দিতে লাগে,
হ্যাঁ কয়দি তো, এই যে রাত্রি এখন শুরু হইলো রাত্রির থেকে।
নিয়ে এসে দিতে লাগে খাবার, কই দিই, ঘর থেকে বার হতে পারে না, কই দিই।
তো চলো রাতে এখন আমাকে জেগে থাকতে হবে, পুচকু রাত হলে জেগে থাকে আর কি। চলো ফিরে আসছি আগামীকাল আর একটা ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।